আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা এখন যে জায়গাটি শ্যুট করা দেখছেন সেটা হচ্ছে আম্বরখানা জিরো পয়েন্ট। এখান থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা একটু পাশেই। আমরা দরগা গেট দিয়ে মাজারের ভিতরে ঢুকছি আর আপনাদেরকে পথগুলো দেখাচ্ছি, পাশে কি আছে সেটাও দেখাচ্ছি। দরগা গেট থেকে মাজারটা একটু ভিতরে, আপনাকে দুই থেকে তিন মিনিট হেঁটে যেতে হবে ভিতরে। আর পাশেই দেখবেন V I P three star five star হোটেলগুলো, তারপরে বাস কাউন্টারগুলো। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে এখানে আসুন, এখানে থাকার মতো পর্যাপ্ত পরিমাণ রেস্টুরেন্ট আছে। এরপরে আপনার যাতায়াতের জন্য বাস কাউন্টার আছে, অন্যান্য গাড়ি আছে। আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আর রাতে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা ভিডিওটি করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন আর শুনতে থাকুন আমাদেরকে।
তোমার পানে, দক্ষিণা হাওয়ায় মাতি তোমার গানে গানে। আমার মনের কোণে তাসবি ফাগুন, আমার মনের কোণে তাসবি ফাগুন, ফিকির চলে শুধু রবকে পাওয়ার। সেজদা করি আমি, সেজদা করি, গোলামি করি রবে কাবার, গোলামি করি রবে কাবার। তোমারই প্রেমে ফোটে সুখের শত কলি, মনের কথাগুলো তোমাকে যাই বলি বলি। তোমারই প্রেমে ফোটে সুখের শত কলি, মনের কথাগুলো তোমাকে যাই বলি বলি। বুকের গহিনে জমা বিরহ আগুন, বুকের গহিনে জমা বিরহ আগুন, সুযোগ খুঁজি শত কাছে যাওয়ার। সেজদা করি আমি, সেজদা করি, গোলামি করি রবে কাবার, গোলামি করি।
এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের মেইন গেট। গেট দিয়ে আমরা এখন ভিতরে ঢুকছি। ঢুকার পরে আমরা রাতে মানুষ কিভাবে মাজারের সামনে থাকে, ঘুমায়, আমরা সেগুলো ভিডিও করে দেখাচ্ছি।
আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মেইন যে কবরটা, যেই মাজারটা, ওটা কোথায় সেটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। তবে মাজারের ভিতরের যে অংশটা সেটা ভিডিও করা নিষেধ, সেজন্য আমরা ভিতরে ঢুকছি কিন্তু ভিডিও করতে পারিনি। আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। আর যারা নতুন যাবেন তারা যাতে খুঁজতে না হয় সেটাও দেখাচ্ছি। আর যে আল্লাহু আকবার দেওয়া যে নীল কালারের সবুজ কালারের দেখছেন, এটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে মসজিদ, এখানে মানুষের নামাজ পড়ে। আর এই পাশে যেটা দেখছেন এখানে মহিলারা নামাজ পড়ে। এখন যেটা দেখছেন এখানে কবুতরগুলো থাকে, যেটাকে আমরা বলি জালালি কবুতর। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির থাকাকালীন এই জালালি কবুতরগুলো ছিল। তো এখানে আপনি যখন আসবেন তখন কবুতরের জন্য কিছু নিয়ে আসবেন, খাবার নিয়ে আসবেন, তাহলে কবুতরগুলো দিতে পার কবুতরগুলোকে দিতে পারবেন। আর আপনার মনেও একটু প্রশান্তি আসবে কবুতরগুলোকে যখন খাওয়াতে পারবেন। আর মানুষগুলো রাতের বেলায় এখানে ঘুমায়, নির্দ্বিধায় ঘুমায়। কিন্তু আমরা কখনো এখানে ঘুমানোর চেষ্টা করিনি, কারণ ঘুমালে রিস্ক আছে, আপনার হয়তো ফোন মানিব্যাগ এগুলো চুরি হতে পারে, চুরি হওয়ার আশঙ্কা থাকে। সেজন্য এখানে না ঘুমানো ভালো। বাইরে বাইরে রেস্টুরেন্টে থাকবেন, রেস্টুরেন্টে ঘুমাবেন।
সামনে যে লোহার ঘেরাও করা দেখতে পাচ্ছেন, এখানে দিনের বেলায় রাতের বেলায় কবুতরগুলো আসে, এখান থেকে সবাই খাবার দেয়, এখানে কবুতরগুলো খায়। তো আমরা ছোটবেলা থেকে কবুতরের গল্পটা শুনে আসছি যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে কবুতরগুলো আছে এগুলো কোত্থেকে আসলো। আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা গল্প শুনছি, এটা কতটুকু সত্য যাচাই করা করিনি কখনো বা জানতে চেষ্টাও করিনি, মুরব্বীদের মুখ থেকে শুনেছি, সেটাই শেয়ার করতেছি আপনাদের কাছে। ছোটবেলা আমরা শুনেছিলাম যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এখানে কবুতর ছিল, তো ওনার ভাগ্নে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই এই কবুতরগুলো জবাই করে খেয়ে ফেলছিল সব। খাওয়ার পরে যখন শাহজালাল রহমতুল্লাহ আলাই একটু বেজার হলেন ওনার উপরে, তখন শাহপরান রহমতুল্লাহ আলাই নাকি এই কবুতরের পাখনা সবগুলো একসাথ করে মানে আল্লাহ আকবার বলে ওনাকি ছেড়ে দিছে। তো এরপরে নাকি সবগুলো আবার কবুতর হয়ে গেছে। এরকম একটা অলৌকিকতার কথা আমরা শুনেছি ছোটবেলায়, কিন্তু জানি না।
আমরা অনেকেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যাই, কিন্তু ওনার আসল নাম আমরা কেউ জানি না, বা উনি কত খ্রিস্টাব্দে সিলেটে এসেছেন ধর্ম প্রচারের জন্য, কোথা থেকে এসেছেন আমরা কেউ জানি না। তো আমরা এখন থেকে একটু জানার চেষ্টা করছি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আসল নাম হচ্ছে শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। তিনি সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টীয় সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের জন্য বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। তেনার জন্মসাল হচ্ছেন পঁচিশ মে বারোশো একাত্তর। তিনি ইয়েমেনে জন্মগ্রহণ করেন। আর তেনার মৃত্যুর তারিখ হচ্ছে তেরোশো ছেচল্লিশ সালে। বয়স সম্ভবত চুয়াত্তর বা পঁচাত্তর বয়সে বছর বয়সে উনি ইন্তেকাল করেন সিলেটের মাটিতে। তেনার ধর্ম ছিল ইসলাম। আর জাতীয়তা, উনি কোথায় জন্মগ্রহণ করেন? উনি তুর্কিতে মতান্তরে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম হচ্ছে মাহমুদ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আর মাতার নাম হচ্ছে সৈয়দা হাসেনা ফাতিমা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনশো ষাট জন আউলিয়া নিয়ে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। আর পরবর্তীতে তিনার তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশের বিভিন্ন স্থানে ইসলাম প্রচারের জন্য ছড়িয়ে পড়েছেন। আর তিনার জীবদ্দশায় বাংলাদেশে আসার পর তিনি একটা যুদ্ধ করেছিলেন, যুদ্ধ বিজয়ী হয়েছিলেন, সেটা হচ্ছে গৌর গোবিন্দর সাথে।
প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা,
কেউ কেউ বলেন যে এই পুকুরটার মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া কিছু মাছ ছিল, কিন্তু হঠাৎ কিছু বছর আগে এই পুকুরটার মধ্যে কেউ বিষ ফেলে বা যেভাবে হোক সবগুলো মাছ মেরে ফেলে। এখন আর ওই মাছগুলো নেই, আগের মতো বড় মাছগুলো নেই, এখন ছোট মাছগুলো আছে। তো রাতের কারণে আমরা দেখতে পারছি না মাছগুলো। এটা হচ্ছে মাজারের পেছনের গেট। এদিক দিয়ে আপনি যখন যাবেন তখন হাজার হাজার লক্ষের উপরে কবর পাবেন। এদিক দিয়ে আপনার প্রিয় নায়ক সালমান শাহর কবরটাও পেয়ে যাবেন এখান দিয়ে ভিতর দিয়ে গেলে। আর এখান দিয়ে আরও কিছু আউলিয়ার কবরও আছে। পিছনে একটা কুয়ো আছে যেটাকে কূপ বলা হয়। সম্ভবত এই কূপটাকে জমজম বা ইয়েমেনের কোনো একটা নদীর সাথে বা ওইখানকার কূপের সাথে সংযুক্ত আছে বলে বলা হয়, আমরা ঠিক জানি না। তো আমরা ওই কূপের দিকেই যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ওই কূপের ভিতরে যে মাছগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম
তো আজকে এখানেই শেষ। আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে চলে এসেছি সিলেট ই আলিয়া মাদ্রাসার রাস্তা দিয়ে। তো এখানে আসার পর আমরা পেয়ে গেলাম সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। তো আপনাদেরকে পাশাপাশি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারটাও একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারটা দেখুন, রাস্তার অপোজিটে সিলেট সরকারি মহিলা কলেজটা আছে,
সফর সফর শহর শহর।
সিলেট ই আলিয়া মাদ্রাসা। চৌহাট্টা পয়েন্ট থেকে সিলেট ই আলিয়া মাদ্রাসাটা কাছেই, চৌহাট্টা পয়েন্টের এখানেই। আর সিলেট ই আলিয়া মাদ্রাসা যে গেটটা, এই গেট দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পিছন সাইড দিয়ে যাওয়ার একটা রাস্তা আছে। তো আমরা ওই রাস্তা দিয়ে চলে এসেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।